আসসালামু আলাইকুম। বাচ্চারা দিন দিন যে মোবাইলের প্রতি এতটা আসক্ত হয়ে যাচ্ছে, যার কারণে আমি গুটি কয়েকটি কথা বলতে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিষয়টা আমাদের সবারই প্রিয় সন্তানদেরকে নিয়ে। আজকাল একটা জিনিস আমরা খুবই স্পষ্টভাবে দেখছি, বাচ্চারা ঘরে বাইরে পড়াশোনার ফাঁকে, এমনকি খাবার টেবিল পর্যন্ত তারা মোবাইলের দিকে ঝুঁকে পড়ছে। প্রথমে হয়তো আমরা ভেবেছিলাম চলুক একটু মোবাইল ব্যবহার করবে করুক, একটু গেম খেলবে খেলুক, ব্যস্ত সময়ে আমরা একটু তো স্বস্তি পাবো। আমরা হয়তো ভেবেছিলাম যে তাকে মোবাইলটা কিছুক্ষণের জন্য যদি আমরা দিয়ে থাকি তাহলে তারা হয়তো আমাকে ডিস্টার্ব করবে না বা আমাকে বিরক্ত করবে না। এই উদ্দেশ্যে হয়তো আমরা প্রথমে তাদেরকে মোবাইলটা দিতাম। এই যে বাচ্চাদেরকে মোবাইলটা দেওয়ার পরে যে সমস্যাগুলো আমাদের এখন বর্তমান উঠে আসছে, সেগুলো হচ্ছে শিশুদের চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে থাকে, দিন দিন মাথা ব্যথা ও ঘুমের সমস্যা দেখা দিচ্ছে, পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাচ্ছে এবং মনোযোগ পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। পরিবারের সঙ্গে সময় কাটানোর ইচ্ছে কমে গিয়ে একাকিত্ব ভুগছে, মনের ভেতরে অদৃশ্য দেওয়াল তৈরি হচ্ছে, যার ফলে খেলাধুলা ও সামাজিক মেলামেশা কমে যাচ্ছে। আমরা চলুন এই বিষয়ে একটু হলেও সমাধানের উপায় খুঁজে বের করি। বাচ্চাদের সামনে নিজেরাও মোবাইল কম ব্যবহার করা, তারা যাতে অনুপ্রাণিত হয়। একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন মোবাইল ফোন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার প্রিয় সন্তানটিও চাইবে আমিও মোবাইল ব্যবহার করি। কিন্তু আপনি যদি একটি বই নিয়ে পড়াশোনা করেন তাহলে আপনার বাচ্চাটাও চাইবে যে আমিও একটা বই নিয়ে পড়াশোনা করি। তাই বাচ্চার সামনে চেষ্টা করতে হবে আমাদেরকে কম মোবাইল ব্যবহার করা। দ্বিতীয়ত, পড়াশোনা ও খেলাধুলার পর সীমিত সময়ের জন্য মোবাইল দেওয়া, খুবই অল্প সময় এবং সেটা নির্ধারিত একটা সময় করে দেওয়া, দুই মিনিট, তিন মিনিট বা পাঁচ মিনিট এরকম ভাবে। তৃতীয়ত, ঘরের ভেতরে বই পড়া, গল্প বলা, খেলাধুলা, সৃজনশীল কাজে শিশুদের ব্যস্ত রাখা। আপনি আপনার বাচ্চাটিকে মোবাইলের বদলে অন্য কাজে ব্যস্ততার মধ্যে রাখেন, যাতে করে বাচ্চাটা মোবাইলের প্রতি আসক্ত না হয় বা দিন দিন মোবাইল থেকে দূরে সরে যায়। পারিবারিক আড্ডা ও বাইরের খেলার সুযোগ বাড়ানো, যেন তারা বাস্তব জীবনের আনন্দ পায়। আপনি আপনার প্রিয় সন্তানটিকে বাচ্চাদের সাথে খেলতে দেন, এখানে তারা বাইরের জগৎটাকেও কিন্তু বাচ্চারা সেভাবে চিনবে।
মনে রাখবেন, একটি মোবাইল হয়তো আপনার বাচ্চাকে কিছুক্ষণের জন্য আনন্দিত দিতে পারে, কিন্তু আপনার ভালোবাসা, আপনার সময়, এটাই ওদের পুরো জীবনকে নিরাপদ ও সুন্দর করে তুলবে। আসসালামু আলাইকুম।